ঝালদায় দুর্ঘটনা স্করপিও গাড়ি। ঘটনাটি ঝালদা নামোপাড়া রাঁচি পুরুলিয়া সড়ক পথে। স্থানীয় তথা তৃণমূল কংগ্রেস প্রাক্তন ঝালদা শহর সভাপতি দেবাশিস সেন ও বিকি কুইরি জানান, রবিবার রাত দুটো নাগাদ আওয়াজ পেয়ে বেরিয়ে দেখি একটি W B five six V four three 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 Scorpio গাড়ি একটি বিদ্যুৎ খুঁটি ভেঙে ও একটি ঠেলা গাড়ি ভেঙে গাড়ির সামনের অংশ ড্রেনে ঢুকে রয়েছে। গাড়িতে রয়েছে মেডিকেল ডিউটির বোর্ড। আমাদের প্রাথমিক অনুমান, বিয়ে বাড়ি থেকে প্রচণ্ড গতিতে পুরুলিয়ার দিক থেকে ঝালদায় আসার পথে ঘটনাটি ঘটে। চালক হয়তো মদ্যপ অবস্থায় ছিল, কারণ মদের বোতল উদ্ধার হয়েছে। তবে গাড়িতে কতজন ছিল তা জানা নেই। গাড়িতে এয়ার ব্যাগ খুলে যাওয়ায় তেমন ক্ষতিগ্রস্ত হয়নি চালকেরা। ঘটনাস্থলে ঝালদা থানার পুলিশ পৌঁছায় ও চালককে নিয়ে যায়। এ বিষয়ে স্থানীয় বিকি কুইরি জানান, আমার ঠেলা গাড়িটি ভেঙে গেছে। এই ঠেলা গাড়িতে দোকান করে আমার সংসার চলে, তাই ক্ষতিপূরণের দাবি জানাই, সাথে সাথে সঠিক তদন্তের আবেদন জানাই। এদিকে এই দুর্ঘটনার পর এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় নাজেহাল স্থানীয়রা। তাদের একটাই দাবি, অবিলম্বে গাড়িটি সরিয়ে বিদ্যুৎ সংযোগ দেওয়া হোক ও দুর্ঘটনার সঠিক তদন্ত হোক। ঘটনার তদন্ত শুরু করেছে ঝালদা থানার পুলিশ।
হ্যাঁ, কী হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, একটা বিয়েবাড়ির গাড়িতে রাত্রেবেলায় অ্যাক্সিডেন্ট করেছিল। এখানে আমরা ঠেলা লাগাই, ঠেলাটাও ভেঙে গেছে। ড্রাইভার এসে, ড্রাইভারটা রাত্রেবেলার থেকে পুলিশ এসেছিলো। পুলিশ এসে এখন ড্রাইভারটাকেও নিয়ে গেছে। তারপরে বললো সকালে তোমরা আসো, তোমাদের যা কিছু হয়েছে ক্ষতি তার ক্ষতিপূরণ দেওয়া হবে বলছিলো পুলিশে। আর ড্রাইভার গাড়িতে মদের বোতলও পাওয়া গেছিলো।
এখানে মেডিসিন লেখা আছে অন ডিউটি, এটা কি তাহলে কি ওষুধ দোকানের গাড়ি না বিয়ে বাড়ির গাড়ি?
লাগছে তো বিয়ে বাড়িরই গাড়ি, এবারে মেডিসিন হতেও পারে।
এ কোথা থেকে কোথা যাচ্ছিল গাড়িটা জানা যাচ্ছে কিছু?
বলছিল যে বানাঘাট থেকে ড্রপ করছিল বাস স্ট্যান্ড অবধি যাওয়ার, তো গাড়িটা অনেক স্পিডে যাওয়া আসা করছিল, তার জন্যে এত জোরে মেরেছে। ইলেকট্রিক একটা পোল ছিল, সেটাও ভেঙে গেছে।
গাড়িতে কজন ছিল জানা গেছে?
ওটা তো জানা নেই, কিন্তু রাত্রের ঘটনা, দুটো আড়াইটার সময় ঘটেছে ঘটনাটা।
আপনার ঠেলা কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের ঠেলায় পুরোই ভেঙে গেছে একদম, যেমন ফুল একদম ফুল নেশা দিয়েছিল ড্রাইভারটা।
ড্রাইভার কি মদ্যপ অবস্থায় ছিল?
তো
কি চাইছেন এখন?
আমার যেমন আমার ক্ষতিটা ক্ষতিপূরণ দেওয়া হোক আর কি।
কি নাম আপনার?
আমার নাম বিকি কুইরি, জালদা নাওপাড়ায় কুইরিপাড়াতে বাড়ি।
কি হয়েছে ঘটনাটা?
কালকে রাত দুটা দুটা পাঁচের মধ্যে একটা স্করপিও গাড়ি বিয়াঘর থেকে আসতে আসতে এই আমার বাড়ির সামনে ইলেকট্রিক তারগুলোটা এমনভাবে অ্যাক্সিডেন্ট করেছে যে গাড়ি তো কার্তিকপুর দিকে মুড়ি ঢুকে গেছে, আর দ্বিতীয় তারকোটা সম্পূর্ণ তার ফার নিয়ে একদম রাস্তার মাঝে পড়ে গেছে। ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হাত থেকে বাঁচল। যাও পুলিশ এসেছিলো, পুলিশ গাড়ি ড্রাইভারকে নিয়ে গেছে, পুলিশ তদন্ত করছে কী ব্যাপার বটে কী নাই। এটাই এই প্রচণ্ড গরমে মানে এবার কি করে আজ আর কাজ হবে, কদিন লাগে, তারকোটা তার ফার সব পড়ে গেছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
এখন তো কত ক্ষয়ক্ষতি কোনো দেখতে পাই না, কিন্তু এবার আসুক, আসলে ইলেকট্রিক অফিসের লোক এসে বলুক যে কী ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি হয়েছে দেখেছি মিউনিসিপ্যালিটির একটা ব্যাপার পড়েছে, অনেক পুরানো ব্যাপার, ফার্স্ট ব্যাপার। আর এবার তার কোটা যা গেছে এটাই ক্ষয়ক্ষতি, এখন তো ক্ষয়ক্ষতি
আর কোনো প্রাণহানি বা কোনো আহত?
না না রাত দুটা রাত দুটার সময় ছিল। এবার ড্রাইভারও যদি লাগে যদি বলতে পারছি না, এত বড় অ্যাক্সিডেন্ট ড্রাইভার লাগতেই পারে।
এ সে- সেই সময় কি গাড়িতে একাই একাই ছিল ড্রাইভার নাকি?
না ড্রাইভার না, বিয়া করতে গাড়িটা এসেছিলো, গাড়ির ভিতরে লোক ছিল, দু একটা লোক ছিল, ছিল না এমনি নয়, কিন্তু এত মদ্যপ অবস্থায় ছিল, এটা মদ খায় ছাড়া অ্যাক্সিডেন্টটা হতেই পারে। এরকমভাবে চাকা ঘুরলে একটা সম্পূর্ণ তার গোটা মানে ইলেকট্রিকের পোলকে তার সুদ্ধা নিয়ে আর পড়ে যাওয়া, এটা মদ্যপ অবস্থায় পুরো সম্পূর্ণ ড্রাইভার।
ড্রাইভার কি নিয়ে গেছে পুলিশ?
ড্রাইভারকে পুলিশ
কি চাইছেন?
চাইছে এটা যেমন সঠিক তদন্ত হয় এবং তারপরে জলদি লাগে ঘরে পাম্প ফাম্প এই গরমে বিভীষণ গরমে বুঝতে পারছেন কি অবস্থা হবে দুদিন। এটুকু চাইছি যেমন জলদি হলে লাইনটা আসে বাস, আর কিছু না।
ওই কোথা থেকে কোথা গাড়ি ছিল কোনো খবর আছে?
এ এ পাশ থেকে এসেছিলো, এই পুরুলিয়া দিক থেকে এসেছিলো। এবার কার বিয়া করেছিল কি ছিল বলতে তো বলতে পারছি না। যতদূর সম্ভব শুনছি শুনছি নাকি ঝালদারে গাড়ি বটে, তবে জানি না, একটু পরে জানতে পারবো কার গাড়ি।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস।